আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সবাইকে জানাই ঈদ মুবারক। আমি anish sorkar 99। আমরা ঈদে ডিউটি করছি ডাবল হাজিরা, আপনারাও চাইলে করতে পারেন। এই যে দেখুন, আমরা সবাই মিলেমিশে একসাথে কাজ করছি, ডাবল হাজিরা। দেখতে পাচ্ছেন সব ছুটি, আমরা কিছু লোক আছি, শুধু মোটা গেস, 7 গেস। আপনারা যদি কাজ করেন তাহলে আসুন হাওলাদার কোম্পানিতে।
এ মামুন ভাই, কি করেন আপনি? হ্যাঁ ইমরান ভাই, আজকে কয়টা পর্যন্ত ডিউটি করবেন?
হ্যাঁ ভাই, আজকে ভাই ফুল নাইট করে অফিস থেকে ইনশাআল্লাহ কাজ শেষ করে ভাই বের হয়ে যাবো।
আজকে তো সানরাইজ না?
হ্যাঁ ভাই,
আজকে আপনারা ফুল নাইট করবেন না?
হ্যাঁ ভাই, ফুল নাইট করবো। কাজের মধ্যে কি আছে এটা দেখার বিষয় আছে আমাদের একটা।
আচ্ছা করেন করেন ভাই করেন। আমাদের অন্ধকার রাত না? আপনারা কি আজকে ডাবল হাজিরা পাইবেন নাকি?
অবশ্যই ভাই, অবশ্যই। কোম্পানি আমাদের এখন 5,000 টাকা দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
বাহ বাহ, খুব সুন্দর তো দোস্ত। বেস্টল গ্রুপ তোমাকে কি অফার দিছে এই ঈদে?
হাতে ধরছে সিজার, মেশিনে ধরে দিচ্ছে কাম, এই হলো বেস্ট অবস্থা।
হ্যাঁ, কাম। আর হাজিরা কেমনে কি? অন্ত ঈদের ছুটি নাকি?
ঈদের ছুটি নাই আমগুলো লিগে, কাজ কাম, ঈদের কোনো ছুটি নাই, আমগো কপালে ঈদ নাই।
হ্যাঁ, তোমাকে হাজিরাটা কেমনে দিব দোস্ত?
আগের আছে কইছে আল্লাহ ভালো জানি কেমনি দিব, ডাবল দিব না সিঙ্গেল দিব,
হ্যাঁ, শুনলাম ডাবল হাজিরা নাকি দিব,
তাহলে ডাবল হাজিরা দিব, শুনতে তো তাই আমরাও।
আসলে সত্য?
হ্যাঁ দেখতে তো আছি তাই।
হ্যাঁ, খুব সুন্দর। ঠিক আছে, করতে থাকো ভাই। আমরা সবাই ঈদের ছুটিতে কাজ করতেছি, আপনারাও চাইলে করতে পারেন। অনেক মেশিন খালি আছে দেখুন।
স্পিড মেশিন।
হ্যাঁ, এই যে
এই বড় ভাই আইসে স্প্রিং থেকে, স্প্রিং থেকে আইসে তো।
হ্যাঁ, না লাইভে না, লাঞ্চে ছাড়বো, লাঞ্চে ছাড়বো।
এ জাহাঙ্গীর ভাই, কেমন আছেন? হ্যাঁ?
এটাই করো, কাম পামু ভালা।
হ্যাঁ, কাম ভালো তো। কি অবস্থা?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছি, ভালো আছেন?
কি ভাই, আপনারা কি ডাবল হাজিরা ডিউটি করতেছেন?
জি, জি ভাই, ঈদের বোনাস।
কয়দিন করবেন?
এই যে 6-7 দিন করবো।
যাক ভালো, করতে থাকেন।
ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক। আমরা ঈদের দিন, আগের দিন কাজ করতেছি, ঈদের পরের দিন কাজ করবো।
সবাইকে ঈদ মুবারক নাকি? চাইলে আপনারাও আইসা ডিউটি করতে পারেন। রুহুল আমিন ভাই, মাথা ঠিক আছে? এটা না উজ্জ্বল ভাই না?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
ভালোই আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো। আমার মাথা আমার মাথা ধরেন না।
আপনি কিছু বলার আছে নাকি ভাই? আপনার তো আছেই মাথা। এ স্টেডিয়াম নাকি? দোস্ত, দোস্ত, ধরো তো। সবাইকে ঈদ মোবারক। টাটা, আল্লাহ হাফেজ। I am Anish Sarkar 99। সবাই অবশ্যই ভিডিওটা ফলো করবেন, একটি করে লাইক দিবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা।